অনেকদিন আগে ক্যালিফোর্নিয়ার একটি ছোট খামারে এক বৃদ্ধা বাস করতেন। তিনি তার স্বামীর সাথে সারা জীবন কঠোর পরিশ্রম করেছিলেন। একসময় তাদের অনেক জমি, ভুট্টার ক্ষেত এবং অনেক গবাদি পশু ছিল। কিন্তু স্বামীর মৃত্যুর পর তার জীবন খুব কঠিন হয়ে পড়ল। বৃদ্ধার হাঁটুতে ব্যথা ছিল এবং তিনি খুব ধীরে ধীরে চলাফেরা করতেন। তার মেয়ে এবং জামাই তার সঙ্গেই থাকত, কিন্তু তার মেয়েটা বদলে গিয়েছিল। সে খুব খিটখিটে এবং রাগী হয়ে উঠেছিল। আর জামাই ছিল অলস, সে সারাদিন শুধু ঘুমিয়েই কাটাত। বৃদ্ধা শরীর খারাপ নিয়েও তাদের সাহায্য করার চেষ্টা করতেন, কিন্তু তিনি খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন। এক রাতে মেয়ে আর জামাই অন্ধকারে ফিসফিস করে কথা বলছিল। জামাই বলল, এভাবে চললে আমরা না খেয়ে মরব। মেয়েটি উত্তর দিল, মাকে চলে যেতে হবে, আমাদের এই বাড়িটা নিজেদের জন্য দরকার। পরদিন সকালে বৃদ্ধা প্রচণ্ড আওয়াজ শুনতে পেলেন। বাইরে গিয়ে দেখলেন তার কাপড়, কম্বল আর জুতো সব মাটিতে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। তার মেয়ে সেখানে পাথরের মতো দাঁড়িয়েছিল। সে মায়ের দিকে না তাকিয়েই বলল, মা, তোমাকে এখনই চলে যেতে হবে। বৃদ্ধার হাত কাঁপছিল। তিনি ফিসফিস করে বললেন, এটা তো আমার নিজের বাড়ি। কিন্তু তার মুখের ওপর দরজা বন্ধ করে দেওয়া হল। তিনি সন্ধ্যা পর্যন্ত সিঁড়িতে বসে কাঁদলেন। তবে সেই দম্পতি জানত না যে বৃদ্ধা আর তার স্বামী বহু বছর ধরে কিছু টাকা জমিয়েছিলেন। তিনি সেই টাকা খামারের পাশে একটি পাথরের বাক্সে লুকিয়ে রেখেছিলেন। এই টাকা দিয়ে তিনি নতুন করে বাঁচার স্বপ্ন দেখলেন। তিনি পাশের গ্রামে হেঁটে গেলেন। এক দয়ালু কৃষক পরিবার তাকে চিনতে পেরে খাবার এবং রাতে থাকার জায়গা দিল। পরদিন বৃদ্ধা সেখানে কিছু জমি কিনলেন। প্রতিবেশীদের সাহায্যে তিনি একটি মজবুত কাঠের বাড়ি তৈরি করলেন। সেখানে তিনি ভুট্টা চাষ করলেন, মুরগি পালন শুরু করলেন এবং শান্তিতে থাকতে লাগলেন। পাশের বাড়ির একটি ছেলে তাকে কাজে সাহায্য করত। ছেলেটি ছিল খুব বিনয়ী এবং দয়ালু। এদিকে তার মেয়ে আর জামাই দিন দিন গরিব হয়ে পড়ল। তারা কোনো কাজ করত না, তাই তাদের বাড়িটা আস্তে আস্তে ভেঙে পড়তে লাগল। চারপাশ আগাছায় ভরে গেল। একদিন জামাই কাজের খোঁজে অনেক দূরে গিয়ে এক সুন্দর খামারে পৌঁছল। সে দরজায় কড়া নাড়লে বৃদ্ধা দরজা খুললেন। জামাই অবাক হয়ে বলল, আপনি? বৃদ্ধা শান্তভাবে উত্তর দিলেন, হ্যাঁ। জামাই কাজ চাইল, কারণ তাদের কাছে কোনো খাবার বা টাকা ছিল না। বৃদ্ধা তাকে কাজে নিতে রাজি হলেন, কিন্তু একটি শর্ত দিলেন, তুমি মাকে বলবে না যে এই খামারটি আমার। জামাই রাজি হল এবং কঠোর পরিশ্রম করতে লাগল। বৃদ্ধা তার সাথে কখনো খারাপ ব্যবহার করেননি, শুধু মাঝে মাঝে জিজ্ঞেস করতেন, আমার মেয়ে কেমন আছে? জামাই মিথ্যা বলত যে সে ভালো আছে। একদিন মেয়েটি তার স্বামীর পিছু পিছু সেই খামারে চলে এলো।
এত বড় খামার দেখে সে অবাক হয়ে গেল। ভেতরে মাকে দেখে সে চিৎকার করে বলল, আমি কষ্টে আছি আর তুমি এখানে এত সুখে আছো। বৃদ্ধা শান্তভাবে বললেন, তোমার চিৎকার থামলে তবেই আমার সাথে কথা বলো। মেয়েটি টাকা আর বাড়ির ভাগ চাইল। বৃদ্ধা তাকে মাত্র কয়েকটা মুদ্রা দিয়ে বিদায় করে দিলেন। লোভী দম্পতি সেই টাকাও খুব দ্রুত খরচ করে ফেলল। তারা ভাবত বৃদ্ধার মৃত্যুর পর তারা সব সম্পত্তি পাবে। কিন্তু বৃদ্ধা আগেই তার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলেন। তিনি একটি উইল বা দলিল লিখে রেখেছিলেন, আমার এই খামারটি সেই ছেলেটি পাবে যে আমার বিপদে নিঃস্বার্থভাবে সাহায্য করেছে। আমার মেয়ে কিছুই পাবে না। বৃদ্ধার মৃত্যুর পর গ্রামবাসী তাকে সম্মানের সাথে সমাধিস্থ করল। মেয়ে আর জামাই যখন খামার দখল করতে এলো, তখন প্রতিবেশীরা তাদের সত্যটা জানিয়ে দিল, সবকিছু এখন সেই কিশোরের। লজ্জিত হয়ে তারা গ্রাম ছেড়ে চলে গেল। মনে রাখবেন, কেউ আপনাকে ছোট করলেই আপনি শেষ হয়ে যান না। সাহস আর আত্মসম্মান থাকলে আপনি আবার শূন্য থেকে শুরু করতে পারেন। দয়া মানুষকে বড় করে আর লোভ মানুষকে ধ্বংস করে। সবসময় নিজের উপর বিশ্বাস রাখুন।